Hello everyone, welcome to my channel Sangita Roy's Universe. So guys, আমি তোমাদের সামনে একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি। আমার এই চ্যালেঞ্জটা হবে 100 টাকার চ্যালেঞ্জ। 100 টাকার মধ্যে কয়টা আইটেম খেতে পারি, এটাই হবে আমার সব থেকে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা করেছিলাম দুর্গাপূজার সময়, আস্তাবল মাঠে একটা মেলা বসেছিল, সেই মেলাতে আমি চ্যালেঞ্জটা করেছিলাম। দেখো দেখো গাইস, আমার আশেপাশে কিন্তু অনেকগুলো মানুষের ঘেরাও আছে, সব মানুষ আমার দিকেই তাকিয়ে রয়েছিল। So funny. তো গাইস, ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা দারুণ হয়েছে। 100 টাকার চ্যালেঞ্জ সব থেকে বড় মজাদার একটা ভিডিও বানিয়েছি। ফ্রেন্ডস, আমি fuchka খেয়েছিলাম, দারুণ স্পাইসি একটা fuchka হয়েছিল। এই হচ্ছে chickenstick, চিকেন স্টিকটাও আমি খেয়েছিলাম, দারুণ একজন ঝাল ঝাল লেগেছিল। chanachormakha খেয়েছি, দারুণ সুস্বাদু chanachormakha, ঝাল ঝাল হয়েছিল। আর তারপর আমি খেয়েছিলাম candy, এই যে দেখো candy, সেই ছোটবেলায় খেয়েছিলাম, আবারও সেদিন খেয়েছিলাম, কারণ আমার 100 টাকার মধ্যে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। একটা এক্সপেরিমেন্ট করেছি, তো চ্যালেঞ্জটা তো দারুণ হয়েছে, কিন্তু এটা তো জাস্ট ডেমো দেখাচ্ছি তোমাদেরকে, পুরো ভিডিওটা কিন্তু দেখবে, দারুণ মজাদার হয়েছে ভিডিওটা। সো গাইস, আমার 100 টাকা কমপ্লিট করতে হলে ফার্স্ট চ্যালেঞ্জ হবে chat খাওয়া। এখন আমি chat খাওয়া শুরু করব। সো গাইস, তাহলে শুরু করে দেখি। চাটটা আমি নিয়ে নিলাম, এই যে দেখো chat. কিন্তু চাটটাকে ভালোভাবে দেখো, চাটে কিন্তু কালারফুল লাগছে না, কিন্তু স্পাইসি লাগছে না, মশলাদার লাগছে না, ফিকা ফিকা টেস্ট হবে আমার মনে হচ্ছে। যাক, আমি এটা খেয়ে দেখবো, এখন খাওয়ার পরে বোঝা যাবে আমি যেটা ডাউট করেছি সেটা কি ঠিক কিনা। হ্যাঁ, খেয়ে দেখলাম একদম টেস্ট লাগছে না, ফিকা লাগছে টেস্টটা, কারণ এখানে কিন্তু মশলাদার কোনো স্পাইসি ফ্লেভার দেওয়া হয়নি, তারপর শশাও নেই। কিভাবে খাবো বলো তো, একদম টেস্ট লাগছে না। দুর্গাপুজোর সময় এমনভাবেই তারা দিয়ে দেয় তাদের ইনকামের জন্য, কিন্তু আমরা তো কাস্টমার, আমরা কিন্তু খেয়ে কিন্তু টেস্ট পাই না। তো আমার মনে হচ্ছে না আমি এটা খেতে পারবো, একদম ফিকা লাগছে, স্পাইসি ফ্লেভার কিছু নেই, শশাও নেই, খাবো কিভাবে বলো তো? সো গাইজ, 100 টাকা চ্যালেঞ্জ কমপ্লিট করতে গিয়ে ফার্স্ট খেয়েছিলাম chat, কিন্তু chat খেয়ে এখন আমার একদম বাজে লাগছে মুখের টেস্ট, চাটটাকে আমার ফেলে দিতে হবে। কিন্তু আফসোস গাইজ, আমার 100 টাকার মধ্যে 30 টাকা লস হয়ে গেছে, আর বাকি আছে 70 টাকা। এই 70 টাকার মধ্যে আমি আর কি কি আইটেম খেতে পারবো, এটা কিন্তু সব থেকে বড় চ্যালেঞ্জ। তো গাইজ, মজা হবে, ভিডিওটা দেখতে থাকো। গাইজ দেখো দেখো, লাল লাল স্পাইসি fuchka panipuri, এটা কিন্তু আমার ভীষণ প্রিয় খাবার। তো গাইজ, 100 টাকার চ্যালেঞ্জ কমপ্লিট করতে গিয়ে আমি 20 টাকার এখন fuchka নিয়েছি। দেখো স্পাইসি লাল লাল ডিলিশিয়াস fuchka, এখন কিন্তু আমি ঘপ করে মুখে ঢুকিয়ে দেবো। এই যে খেয়ে নিলাম fuchka, দারুণ, ওয়াও, অ্যামেজিং। একটার পর একটা আমি fuchka খেয়ে নিচ্ছি, দেখো কতটা টেস্টি হয়েছে, দারুণ লাগছে আমার, জাস্ট ওয়াও লাগছে। আগে চাটটা খারাপ হয়েছিল, কিন্তু এখন ফুচকাটা কিন্তু দারুণ লাগছে। একটার পর একটা খেয়ে নিচ্ছি এক শ্বাসে, এত টেস্টি হয়েছে না যে বলার বাইরে, জাস্ট অসাম।
সো গাইস, এখন আমি খেতে এসেছি chop. গরম তেলের মধ্যে chop ভাজা হচ্ছে। 100 টাকার চ্যালেঞ্জ কমপ্লিট করতে গিয়ে ফার্স্ট খেয়েছি chat, সেকেন্ড আইটেম খেয়েছি fuchka, থার্ড আইটেম এখন খাবো আমি chop. এই যে গরম ফুটন্ত তেল থেকে চপগুলো তোলা হচ্ছে, এই চপগুলো কিন্তু ভীষণ ক্রিস্পি আর ক্রাঞ্চি হয়েছে, খেতে কিন্তু দারুণ মজা লাগবে। আর chop কিন্তু আমার ভীষণ ফেভারিট। এই দেখো chop, আর পাশে আছে ডালের পাকোড়া। এই যে দেখো পাশে দেখা যাচ্ছে ডালের পাকোড়াগুলো, দারুণ লাগছে। কিন্তু আমার 100 টাকার চ্যালেঞ্জ কমপ্লিট করতে গিয়ে ডালের পাকোড়া আমি খেতে পারবো না, কারণ আমার কাছে শুধুমাত্র এই চপটাই আছে। এখন আমি চপটা খেয়ে নেব। এই দেখতে পাচ্ছ সসেস আছে, পেঁয়াজ দেওয়া আছে। এই চপটা খেয়ে নিলাম, এত দারুণ হয়েছে না? দেখো হলুদ অংশটা একদম লাল লাল চপটা হয়েছে, দারুণ লাগছে খেতে। আমি এখন শুকনো লঙ্কা ভাজাটা খেয়ে নেব, দারুণ হয়েছে, এত টেস্টি হয়েছে যে বলার বাইরে। এই চপটা কিন্তু না আমার ভীষণ ফেভারিট, দারুণ লাগছে। ইস গরমও লাগছে, কারণ চপগুলো কিন্তু সাংঘাতিক গরম যখন ভেজেছিল। আমার খাওয়া ফিনিশ হয়ে গেছে। গাইস, আমি এখন এসে গেছি chanachor মাখার কাছে। এই দেখো সবুজ মটর, টমেটো, পেঁয়াজ আছে, ছোলা বুট সিদ্ধ, লেবু, এই যে পাঁপড়, তারপর আছে এখানে ভুজিয়া। দারুণ একটা chanachormakha বানানো হয় এখানে, ঝাল ঝাল স্পাইসি একটা ফ্লেভার থাকে, দারুণ মুখরুচিময় chanachormakha বানানো হচ্ছে। তো আমি আগে খেয়েছিলাম chat 30 টাকার, fuchka 20 টাকার, chop 10 টাকার। তো টোটাল আমার 60 টাকা, মানে 60 রুপিস শেষ হয়ে গেছে 100 টাকার চ্যালেঞ্জের মধ্যে। 100 টাকার চ্যালেঞ্জ কমপ্লিট করতে গিয়ে এখন আমি নিয়েছি 10 টাকার chanachormakha। দারুণ একটা আমি chanachormakha নিয়েছি। 3টা আইটেম আগে খেয়ে ফেলেছি, এখন খাবো 4 নম্বর আইটেম, সেটা হচ্ছে chanachormakha। তো আমি ঘপ করে মুখে ঢুকিয়ে দেবো chanachor মাখাগুলো, দারুণ টেস্টি হয়েছে, আমার আর সহ্য হচ্ছে না, এখনই খেয়ে ফেলবো। ওয়াও, দারুণ লাগছে খেতে, chanachormakha টেস্টি। দেখতে পাচ্ছ chanachor মাখাগুলো দারুণ কিন্তু লাগছে, দেখতেও সুন্দর লাগছে, কিন্তু খুব টেস্টি হয়েছে। ওয়াও, এত স্বাদ যে বলার বাইরে। সো গাইস, আমি এখন এসে গেছি candy খেতে। সে ছোট্টবেলায় candy খেয়েছিলাম, candy আমার ভীষণ ফেভারিট। আজকে আবার candy খেতে এসেছি। আমি ক্যান্ডিটার দাম করে নিচ্ছি, এখন আমাকে ক্যান্ডিটা এখান থেকে দিয়ে দেবে। তো আমার আর ওয়েট হচ্ছে না কখন আমি ক্যান্ডিটা নেবো। এই তো আমার কাছে দিয়ে দিচ্ছে ক্যান্ডিটা এখন। আর candy কিন্তু ভীষণ ফেভারিট, কিন্তু ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যখন আমি candy খেতাম। অনেকদিন পর এসেছি candy খেতে। তো ক্যান্ডিটা আমি প্যাকেট থেকে খুলে নেবো, প্যাকেটগুলো খুলছি আমি, প্যাকেটটা খুলছি আমি। তো আমার আর সহ্য হচ্ছে না কখন ক্যান্ডিটা খাবো। এই গাইস, ক্যান্ডিটা দেখতে পাচ্ছ কত বড়। তো এটা কিন্তু আমি এখন খেয়ে নিচ্ছি, ভীষণ তুলতুলে সফট, মুখে দিলেই চলে যায় আর ভীষণ সুইট। তো গাইস, আমার 100 টাকার চ্যালেঞ্জ কমপ্লিট করতে গিয়ে আমি অনেকগুলো আইটেম খেয়ে ফেলেছি। ফার্স্ট খেয়েছি আমি 30 টাকার chat, তারপর খেয়েছি 20 টাকার fuchka, তারপর 10 টাকার chanachormakha, 10 টাকার chop, 70 টাকার আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি 30 টাকার candy নিয়ে নিয়েছি। টোটাল 100 টাকা আমার চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে। তো 100 টাকার মধ্যে টোটাল আমি 5টা আইটেম খেয়েছি। এই আমি জিতে গেছি, আমার 100 টাকার চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে।